শিক্ষা গুরু চ্যানেলের পক্ষ থেকে আপনারা যারা জুয়া খেলার সাথে জড়িত, কাইট খেলার সাথে জড়িত, হাজারি খেলা, লেম্বু খেলা, তিন কাঠ, যারা এগুলার সাথে জড়িত তারা অবশ্যই এই তাবিজটার মাধ্যমে আপনি বিজয় সুনিশ্চিত করতে পারবেন। এটি খুব পাওয়ারফুল একটি তাবিজ। তো মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। ইন্ডিয়া থেকে এক মোবারক ভাই আমাকে বলল যে এরকম একটা ভিডিও তার নাম মেনশন করে বানানোর জন্য। ওনার নাম বলছে মোবারক আলী। তো মোবারক আলী ভাই, আপনি অবশ্যই ভিডিওটা শুরু থেকে সর্বশেষ পর্যন্ত সুন্দরভাবে দেখবেন। দেখার পর, আর আমি কিন্তু নাম্বারটা 01837148514 নাম্বারটি কিন্তু কাগজে লিখে দিছি। তো অবশ্য মোবারক ভাই, আপনি অবশ্যই ভিডিওটা শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখে আপনি অবশ্যই কমেন্টস করবেন। আর আমি এই যে কার্ডগুলা একটা একটা করে পুরো 52টা কার্ড 52টা কার্ড আপনাদেরকে দেখাইছি, সেদিকেও খেয়াল করবেন যে আমার হাতে 52টা কার্ড আছে কিনা। তো আপনার উদ্দেশ্য বলছি যে 52টা কার্ড একটা একটা করে আমি পুরো 52টা কার্ড আপনাদেরকে দেখাইছি। আর মোবারক ভাই, অবশ্যই আপনি দেখবেন যে 52টা কার্ড আমার হাতে আছে কিনা, সেটা আপনি অবশ্যই খেয়াল করবেন। খেয়াল করে তারপর আমাকে কমেন্টস করে জানাবেন। ভিডিওটা শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। এই যে আমি 52টা কার্ড একটা একটা করে সব দিয়ে দেখাইছি আপনার বোঝার সুবিধার্থে। আপনি হয়তো বলতে পারেন যে আপনার কাছে কি 52টা কার্ড আছে কি না, সেই জন্য আমি 52টা কার্ড একটা একটা করে প্রত্যেকটা কার্ড আপনাদেরকে দেখাইছি। তো যাই হোক, এখন সাবেল দিব। অনেক জায়গায় কুরুজ বলে, অনেক জায়গায় সাবেল বলে। তো এই মনোযোগ সহকারে আপনারা দেখবেন। দেশ বিদেশে প্রবাসে যে যেখানে থাকেন অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দেখে শুনে বুঝে আমাকে অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগের মাধ্যমে এই তাবিজটি সংগ্রহ করবেন। আর এই তাবিজটি আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। 5 বার, 10 বার, 20 বার কাটলে একবার হয়তো দুইবার মিস হইতে পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। অবশ্য মনোযোগ সহকারে দেখার পর দেখে বুঝে শুনে আমাকে কল দেবেন। আর বাংলাদেশে যারা আছেন তারা অবশ্যই সরাসরি আইসা নেবেন। মনোযোগ সহকারে দেখতে থাকুন, ভিডিওটা শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। আমি এখন বলবো ছয় করা, ছয় করা তাবিজের দিকে আসবে। এই তাবিজটার দিকে ছয় করা, ছয় করা আসবে। ছয় করা বলছি, ছয় করাই আসবে তাবিজের দিকে। দেখতে থাকুন, ছয় করা বলছি, আশা করি ছয় করাই আসবে। তাবিজের দিকে ছয় করা আসবে। এই যে ছয় করা চলে আসলো। তো ভিউয়ার্স, আপনার এখানে 52টা কাঠ আছে। 52টা কাঠ একটা একটা করে আপনি যে কোনো একটা কার্ডের নাম বলবেন, আপনার মন ইচ্ছা মতো আপনি যে কোনো একটা কার্ডের নাম বলবেন, সেটাই আসবে। পাতি তো পাতি, টানা পাতি, নাম পাতি, কোনো সমস্যা নাই। আপনি যেভাবেই খেলেন আপনার তাবিজ সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। মনোযোগ সহকারে দেখতে থাকবেন।
তো ভিউয়ার্স, এখন বলবো টাক্কা, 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 টাক্কা বলছি, আশা করি টাক্কাই আসবে। যেটা বলবো সেটাই আসবে, যেটা বলবো সেটাই আসবে। এই যে টাক্কা বলছি, টাক্কা চলে আসলো। তো এই তাবিজটা আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত, কারণ আপনি যেটা বলবেন সেটাই আপনার দিকে আসবে। আপনি যখন বাটবেন তখন যত হাত মন চায় তত হাত মারবেন। মনোযোগ সহকারে দেখবেন, শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। তো ভিউয়ার্স, এখন বলবো আট করা, যেটাকে আষ্ট করা বলি, আষ্ট করা আসবে তাবিজের দিকে। আষ্ট করা বললে আষ্ট করাই আসবে, যেটা বলবো সেটাই আসবে। আষ্ট করা লক্ষ্য রাখবেন। এই যে আষ্ট করা বলছি, আষ্ট করাই চলে আসলো। ভিউয়ার্সে যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। তো মোবারক ভাই, যেভাবে হোক আপনি কমেন্টস করে জানাবেন। আর ইন্ডিয়া থেকে যাতে আপনি বলছেন সেই হিসাবে আপনার নাম মেনশন করে ভিডিওটা মূলত বানাইছি, আপনার উদ্দেশ্যে ভিডিওটা বানাইছি, কারণ আপনি বলছেন যে এটা সরাসরি দেখার স্বার্থে। তো ইন্ডিয়া থেকে আসতে পারবেন না বিধে এই ভিডিওটা আপনার জন্য বানানো হয়েছে। তো যাই হোক, এখন বলবো টাক্কা, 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 টাক্কা। মনোযোগ সহকারে দেখুন, টাক্কা বলছি, আশা করি টাক্কাই আসবে। যেটা বলবো সেটাই আসবে, যেটা বলবো সেটাই আসবে। টাক্কা বলছি, আশা করি টাক্কাই আসবে। দেরি হইলেও আসতে হবে, আসবে আশা করি, আসবে আশা করি। টাক্কা, এই যে টাক্কা বলছি, একটু দেরি হয়েছে, দেরি হইলেও কিন্তু টাক্কা বলছি, টাক্কাই আইছে। মনোযোগ সহকারে দেখবেন। যদি এই ভিডিও দেখে যদি কেউ যদি জানতে চান যে আমার নামে একটি ভিডিও বানান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আপনার নামের উপরে ভিডিও বানিয়ে দিব। কারণ ভিডিও তো আমি চ্যানেলে আপলোড করার জন্য এমনিতেই বানাই, মূলত আপনার নামটা মেনশন করার জন্য করব। সাহেব, এখন বলবো সাহেব, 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 সাহেব। এই যে সাহেব বলছি, সাহেব চলে আসলো। তো যেটা খুশি সেটা বলবো, সেটাই আসতে বাধ্য থাকবে। আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। কাইট খেলা, হাজারি খেলা, প্লাস খেলা, 29 খেলা, যে কোনো খেলাতেই আপনার বিজয় সুনিশ্চিত। এই তাবিজ সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। তো ভিউয়ার্স, এখন বলবো 10 করা, 10 করা, 10 করা, 10 করা। দেশ বিদেশ যে যেখানে থাকেন না কেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের এই যে 10 করা বলছি, 10 করা চলে আসলো। তো ভিউয়ার্স, যেটা খুশি সেটা বলবো, সেটাই আসতে বাধ্য থাকবে। আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখে আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে 01837148514, এই নাম্বারে ফোন করবেন। তো ভিউয়ার্স, এখন বলবো গোলাম, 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 গোলাম।
এই যে গোলাম বলছি, গোলাম ছুটেই চলে আসলো। তো ভিউয়ার্সে যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। দেশ বিদেশ যে যেখানে থাকেন না কেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এখন বলবো বেডি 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 বেডি, এই যে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। মনোযোগ সহকারে দেখতে থাকুন আর দেখে অবশ্য আমার সাথে যোগাযোগ করে এটি সংগ্রহ করে নিয়ে কাজ করেন। আশা করি অনেক অনেক টাকা বানাতে পারবেন। এটি আমি একটি কন্ট্যাক্টের মাধ্যমে দিয়ে ফোন করবেন, বিস্তারিত বলে দেবো কিভাবে কাজ করা সম্ভব। দেশ বিদেশ যে যেখানে আছেন অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। এখন বলবো ফাঁস করা, ফাঁস করা, ফাঁস করা, ফাঁস করা, ফাঁস করা। আশা করি ফাঁস করা বলছি, ফাঁস করাই চলে আসবে। যেটা বলবো সেটাই আসবে। এই যে ফাঁস করা বলছি, ফাঁস করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, আসাটা বাধ্যতামূলক। দেশ বিদেশ যে যেখানে থাকেন না কেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেশে যারা আছেন তারা তো আমার কাছে আইসাই নেন, আর নতুন করে যদি কেউ আসেন তাও আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আসবেন। তো ভিউয়ার্স, এখন সর্বশেষ বলবো বেডি, কারণ ইউটিউবে আপলোড দেবো, সেই সাথে ভিডিও বেশি লম্বা করতেছি না, সেই জন্য এখন বলবো বেডি। আশা করি বেডি আসবে। বেডি মনোযোগ সহকারে দেখুন, দেরি হলেও আসতে হবে আশা করি। আশাটা গ্যারান্টি আছে, আশাটা বাধ্যতামূলক। বেডি বেডি বেডি, এই যে বেডি বলছি, হয়তো আসতে একটু লেট হয়েছে কিন্তু আসাটা বাধ্যতামূলক। তো দেশ বিদেশ যে যেখানে আছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা ইন্ডিয়ার এক ভাইয়ের উদ্দেশ্যে বানাইছি ভিডিওটা, ওনার নাম হলো মোবারক আলী। আমাকে বলছে যে এরকম একটা মানে উনি প্রমাণ দেখতে চাইছে খেলাটার, সেটা আমি প্রমাণটা উনি ইন্ডিয়া থেকে আসতে পারে না ভিডিওর মাধ্যমে তাকে বোঝার স্বার্থে বলছি যে ভিডিওটা এভাবে বানাইছি। যদি আপনাদের কেউ নামে এরকম ভিডিও বানানোর প্রয়োজন মনে করেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি ভিডিও বানিয়ে দিব। তো আশা করি সবাই ভালো থাকবেন। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, সবার সুস্বাস্থ্য কামনা করি।